আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। হে পবিত্র আত্মা, আজ থেকে তোমার দুঃখ কষ্ট কমতে শুরু করবে, কারণ স্বয়ং ইউনিভার্স তোমার হাত ধরে নিয়েছে। হ্যাঁ, এটি কোন এলোমেলো ভিডিও নয়, এটি সেই সংকেত যা তুমি মনে মনে চাইছিলে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে কখনোই ছেড়ে দেবে না। তুমি যদি ভেঙে পড়ো, যদি একাকী অনুভব করো, আজ এই মুহূর্ত থেকেই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। এই ভিডিওটি জরুরি, কারণ তুমি ভিতরে ভিতরে অনেক কিছু সহ্য করছো, কিন্তু কাউকে বলতেও পারছো না। তুমি শুধু চাইছো যে কেউ তোমাকে বুঝুক, কেউ একটু আশা দিক, কেউ বলুক যে তোমার কষ্ট বৃথা যাচ্ছে না। হে প্রিয় আত্মা, যদি তুমি এই ভিডিওটি পুরো শুনে যাও তাহলে বুঝতে পারবে যা কিছু তোমার সঙ্গে ঘটছে তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে নতুন পথে নিয়ে যাওয়ার জন্য। এই পুরো গল্পে তুমি নিজেকেই দেখতে পাবে, নিজের অনুভূতিগুলো বুঝবে এবং উপলব্ধি করবে যে ইউনিভার্স সত্যিই তোমার পাশে দাঁড়িয়ে আছে প্রতি মুহূর্তে। কখনো কখনো জীবন এত ভারী হয়ে যায় যে মনে হয় আর সামলানো যাচ্ছে না। চারদিক থেকে চাপ, চারদিক থেকে প্রত্যাশা, আর ভেতরে শুধু ক্লান্তি। তুমি হয়তো অনেক রাত এমন কাটিয়েছ যেখানে চোখ বন্ধ থাকলেও মনের মধ্যে দুশ্চিন্তা থামছিল না। হৃদয় বলছিল যে সব ঠিক হবে, কিন্তু মন বারবার সেই পুরনো কষ্ট, সেই ভুলগুলো, সেই ভয়গুলো মনে করিয়ে দিচ্ছিল। তবে সত্যি বলতে কি, তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি অনেক পরিশ্রম করছো, অনেক চেষ্টা করছো, কিন্তু তবুও যেন সবকিছু তোমার ইচ্ছেমতো হচ্ছে না, যেন কোনো অদৃশ্য বাধা বারবার তোমাকে পিছনে টেনে নিচ্ছে। জীবনের এমন কঠিন সময় প্রত্যেক মানুষের জীবনেই আসে, এবং এটাই সেই সময় যখন মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে, কিন্তু সবথেকে বেশি শেখেও। এই সময় তুমি হয়তো দেখেছ যে কিছু মানুষ বাইরে থেকে হাসে, কিন্তু ভেতরে গভীর এক ভয়ে লুকিয়ে থাকে। সবসময় মনের মধ্যে একটাই চিন্তা থাকে যে আমি কি ঠিক করছি, কখন সব ঠিক হবে, আমার পরিশ্রমের ফল কি কখনো পাবো কিনা। আর হে প্রিয়, এই একই প্রশ্ন তুমি নিজেকেও করো। তবে কেন এমন হয়, কখনো কি ভেবেছ? কারণ মানুষের ভেতরে থাকে একটি গভীর আকাঙ্ক্ষা, একটি ভালো আগামী দিনের, একটি শান্ত জীবনের, একটি এমন জায়গার যেখানে তাকে ভালোবাসা হবে, সম্মান দেওয়া হবে, তার অস্তিত্বের মূল্য থাকবে। এবং যখন এইসব দেরিতে আসে বা আসে না, তখন আমরা নিজেদেরই দোষ দিতে শুরু করি। মনে হয় হয়তো ভুলটা আমারই, হয়তো আমি যথেষ্ট ভালো নয়, হয়তো ব্রহ্মাণ্ড আমাকে ভুলেই গেছে। কিন্তু সত্য হল, ইউনিভার্স কখনো কাউকে ভুলে না, আর তোমাকেও ভুলেনি। সে শুধু তোমাকে প্রস্তুত করে, তোমাকে শক্তিশালী করে বড় কিছু দেওয়ার আগে তুমি তা গ্রহণ করার ক্ষমতা তৈরি করে। ভাবতো, একটি ছোট্ট জলের ফোঁটা হঠাৎ করে নদী হতে পারে না, তাকে পথ পাড়ি দিতে হয়।
পাহাড় থেকে ঝরে পড়ে, পাথরে ধাক্কা খেয়ে মাটিতে মিশে, তারপর ধীরে ধীরে নদীর রূপ নেয়, ঠিক তেমনি তুমি এখন তোমার পথের মধ্যেই আছো আর এই সময়টাই তোমাকে গড়ছে। হে প্রিয়, তোমার জীবনে এমন মুহূর্ত এসেছে যখন তুমি মন থেকে চেষ্টা করেছ, অনেক আশা ধরে রেখেছ, কারো উপর বিশ্বাস রেখেছ, কোন স্বপ্ন জড়িয়ে ধরেছ, কিন্তু হঠাৎ সব ভেঙে গেছে, হৃদয় ভেঙেছে, বন্ধু বদলে গেছে, সম্পর্ক ঠান্ডা হয়ে গেছে, বা জীবন হঠাৎ এমন মোড় নিয়েছে যে তুমি নিজেকে এমন জায়গায় পেয়েছ যা তুমি কখনো ভাবনি। আর সেই মুহূর্তে তোমার মনে হয়েছে যে ইউনিভার্স তোমার বিরুদ্ধে কাজ করছে, কিন্তু সত্যি বলতে সেই মুহূর্তটাই ছিল তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হওয়ার পয়েন্ট। কখনো কি ভেবেছ যে কিছু কষ্ট এত গভীর লাগে কেন? কারণ ব্রহ্মাণ্ড তোমার ভেতরে সেই সচেতনতা জাগিয়ে তুলছে যার প্রয়োজন তোমার ভবিষ্যতে পড়বে। যদি তুমি ধোঁকা পাও, তুমি বুঝতে শেখো। যদি তুমি পড়ে যাও, তুমি সামলাতে শেখো। যদি তুমি কাউকে হারাও, তুমি মূল্য দিতে শেখো। মনে রাখবে, বৃদ্ধি কখনো স্বস্তির জায়গায় হয় না। আর আজ তুমি এই ভিডিও শুনছ, তুমি যদি একাকী, ভাঙ্গা, ক্লান্ত বা হারিয়ে যাওয়া অনুভব করো না কেন, ইউনিভার্স তোমাকে একটাই কথা বলছে যে হে প্রিয়, আমি তোমাকে ছেড়ে দিইনি, আমি তোমার সঙ্গে আছি, তোমার উন্নতির জন্যই কাজ করছি, তুমি শুধু ভেঙে পড়ো না। তুমি ভাবো যদি সত্যিই ব্রহ্মাণ্ড তোমাকে ছেড়ে দিত তবে এই ভিডিওটাও তোমার কাছে এসে পৌঁছাতো না, তোমার মনও এই ভিডিওটি খুলে দেখার জন্য তোমাকে প্রেরণা দিত না। তবে তবে কোন না কোন রূপে ইউনিভার্স সবসময় সংকেত পাঠায়, আর তুমি এই মুহূর্তে সেই সংকেতই শুনছ। তাই এখন তোমার হৃদয়কে একটু শান্ত করো, কারণ তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে সবকিছু বদলে যেতে পারে। জীবনের সবচেয়ে কষ্টদায়ক সময় হলো যখন তুমি মন থেকে সবকিছু করছো কিন্তু বাইরে কিছুই ঠিকঠাক হচ্ছে না। যখন তুমি প্রতিদিন সকালে আশা নিয়ে ওঠো আর প্রতি রাতে ভেঙে পড়ে ঘুমাও। কখনো এমন সময় আসে যখন তুমি মানুষের মাঝে থাকলেও ভেতরে ভেতরে পুরো শূন্য অনুভব করো, যেন কেউ তোমার শক্তি নিঃশব্দে চুষে নিয়েছে। কখনো তুমি হাসো শুধু যাতে কেউ জিজ্ঞাসা না করে যে তুমি ঠিক আছো কিনা। আর কখনো তুমি কাঁদতেও চাও কিন্তু চোখের জলও তখন শুকিয়ে যায়। এই যে অদৃশ্য ব্যথা, এটাই সবচেয়ে বেশি হৃদয় বিদারক। কখনো কি এমন হয়েছে যে তুমি কাউকে খুব ভালোবেসেছ অথচ সেই মানুষটাই তোমাকে বুঝতে পারেনি? তুমি তার জন্য সব করেছ, ত্যাগ স্বীকার করেছ, অথচ বিনিময়ে পেয়েছ নীরবতা বা বিশ্বাসঘাতকতা। তুমি ভেবেছিলে যে সে হয়তো তোমার পৃথিবী হবে, কিন্তু সে তার পৃথিবী থেকেই তোমাকে বের করে দিল। সেই রাত তুমি শুধু ভাঙনি, তুমি সম্পূর্ণ ভেঙে গিয়েছিলে, কিন্তু কেউ টেরও পেল না, কারণ তুমি সবার সামনে নিজেকে শক্ত দেখিয়েছিলে। আর সেই সময় যখন তুমি ক্যারিয়ারের জন্য লড়ে যাচ্ছিলে, দিনরাত পরিশ্রম, ঘুমহীন রাত, আত্মসন্দেহ, উদ্বেগ, তুমি ভেবেছিলে কঠোর পরিশ্রমের ফল একদিন মিলবেই, কিন্তু তার বদলে পেয়েছ প্রত্যাখ্যান, ব্যর্থতা, হতাশা। তুমি নিজেকে মোটিভেট করার চেষ্টা করেছ, বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করেছ যে এটি তোমার উন্নতির যাত্রারই অংশ।
কিন্তু ভেতরে তুমি নিজেকে ব্যর্থ মনে করছিলে। সবচেয়ে কষ্ট লেগেছিল তখন যখন অন্য কেউ তোমার স্বপ্নকে নিয়ে মজা করেছিল। তোমার মন চুপ ছিল, কিন্তু তোমার আত্মা কেঁদেছিল। তারপর আসে পারিবারিক চাপ, এই করো, ওটা হো, এটা করো না, মানুষ কি বলবে। তুমি নিজেকে খুঁজতে চেয়েছিলে, নিজের কণ্ঠস্বর শুনতে চেয়েছিলে, কিন্তু চারপাশে শুধু শব্দ আর চাপে ডুবে গিয়েছিলে। তুমি নিজের প্রয়োজন, অনুভূতি, ইচ্ছেগুলোকে চেপে রেখেছিলে, শুধু যাতে সবাই ভাবে তুমি ঠিক আছো। আর সবচেয়ে বড় যুদ্ধটি ছিল নিজের সাথে। এই লড়াই বাইরের দুনিয়ার সাথে নয়, তোমার নিজের মন নিয়ে। আমি কি যথেষ্ট ভালো? আমি কি যোগ্য? আমার জীবন কি কখনো ভালো হবে কি না? হে প্রিয়, এই প্রশ্নগুলো বারবার মাথায় প্রতিধ্বনিত হয়েছে, যেন কোনো অদৃশ্য ভার তোমার বুকের ওপর চেপে আছে। তুমি সবসময় ইতিবাচক ভাবতে চেয়েছ, কিন্তু মন তোমাকে টেনে নিয়ে গেছে অতীতের ভুল, অপরাধবোধ, হৃদয়ভঙ্গের স্মৃতি, হারানোর সুযোগগুলোর দিকে। আর তুমি জানো সবচেয়ে কষ্টের জিনিসটা কি? যখন মনে হয় যে তুমি একা, তোমার অনুভূতি কেউ বুঝতে পারছে না, তোমার লড়াই কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু এই গভীর ব্যথার মধ্যেই আসে একটি খুব ছোট্ট, খুব শান্ত একটা মুহূর্ত, যখন তুমি অনুভব করো হয়তো এইসব তোমাকে ভাঙ্গার জন্য নয়, বরং তোমাকে নতুন করে গড়ার জন্য ঘটছে, যেন কোন অদৃশ্য শক্তি তোমাকে ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে এমন একটি জায়গার দিকে যেখানে তুমি শান্তি পাবে, যেন ইউনিভার্স তোমার কানে ফিসফিস করে বলছে, থেমে যেও না, তুমি এখন হারার পর্যায়ে নও হে আমার প্রিয় আত্মা, তুমি পরিবর্তনের পর্যায়ে আছো। আর তখন আশা নামের সেই ছোট বীজ, যা হয়তো বহু আগে বোনা হয়েছিল, ধীরে ধীরে তোমার ভেতরে অঙ্কুরিত হতে শুরু করে। সেই সময় তুমি ছোট ছোট জিনিসের মধ্যেও গভীর আনন্দ খুঁজে পেতে শুরু করো, কারো একটি মিষ্টি message, কোন ছোট সুযোগ, কোন নতুন শিক্ষা, এবং তুমি অনুভব করো যে হয়তো জীবন তোমার বিরুদ্ধে নয়। তোমার কি মনে আছে সেই দিন যখন তুমি বলেছিলে এবার আর আমার থেকে হবে না? অথচ দেখো, আজও তুমি দাঁড়িয়ে আছো, আজও তুমি শ্বাস নিচ্ছ, হাঁটছ, চেষ্টা করে যাচ্ছ। তুমি ভেঙে পড়েছিলে ঠিকই, কিন্তু থেমে যাওনি। তুমি কেঁদেছিলে ঠিকই, কিন্তু হার মানোনি। এটা প্রমাণ করে যে তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা তুমি নিজেও কল্পনা করনি। ইউনিভার্স চেয়েছিল যে তুমি যেন তোমার আসল শক্তিকে চিনতে পারো, তুমি যেন ব্যথা থেকে পালিয়ে না গিয়ে তাকে শোনো, বোঝো, তাকে রূপান্তর করো। কারণ প্রতিটি সংগ্রাম তোমাকে সেই রূপে গড়ে তুলছে যা তোমার জীবনের পরবর্তী স্তরে প্রয়োজন হবে। আর সত্যি বলতে, তুমি যদি একা অনুভব করো না কেন, তুমি কখনোই একা নও। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙ্গন, প্রতিটি ভয় ইউনিভার্স দেখেছে। আর সেই কারণেই এখন থেকে, হ্যাঁ এখন থেকে তোমার কষ্ট কমতে শুরু করেছে। কারণ ইউনিভার্স শুধু তখনই তোমাকে সবচেয়ে বেশি পরীক্ষা করে যখন সে তোমাকে কিছু বর দিতে চলেছে। আর তুমি আমার বন্ধু সেই বর পরিবর্তনের একদম কাছাকাছি দাঁড়িয়ে আছো।
জীবনে একসময় এমন একটা মুহূর্ত আসে যখন সবকিছু আগের মতোই থাকলেও হঠাৎ সব আলাদা লাগতে শুরু করে। সেই একই ব্যথা, একই মানুষ, একই পরিস্থিতি, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। আর এটাই টার্নিং পয়েন্ট, সেই মুহূর্ত যখন তুমি ভেঙে পড়ার নয় বরং উঠে দাঁড়ানোর প্রস্তুতিতে থাকো। হয়তো তুমি লক্ষ্য করেছ কিছুদিন আগেও যেসব জিনিস তোমার জন্য খুব ভারী ছিল, এখন সেগুলো একটু একটু হালকা লাগছে, যেন তোমার ভেতর কোন নতুন শক্তি জন্ম নিচ্ছে, যেন কেউ ভেতর থেকে বলছে, এবার থামবে না, এবার এগিয়ে যাও। টার্নিং পয়েন্ট সবসময় কোলাহলের মধ্যে আসে না, কখনো কখনো তা আসে গভীর নীরবতার ভেতর। একদিন তুমি নিজেরই ব্যথায় ক্লান্ত হয়ে পড়ো। তুমি নিজেকে বলো যে এবার আর নয়, আর এই এবার আর নয় কথাটাই হল রূপান্তরের শুরু। তুমি বুঝতে শুরু করো, যদি তুমি অন্যদের কাছ থেকে আশা করো না কেন তোমার সত্যিকারের শক্তি সবসময় তোমার ভেতরেই ছিল। তুমি উপলব্ধি করো যে ইউনিভার্স তোমাকে থামাচ্ছিল না, বরং সঠিক পথ দেখাচ্ছিল। ভাবতো একটি দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেল, তুমি হতাশ হলে, ভেঙে পড়লে, কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ সেই দরজা বন্ধ হয়েছিল কারণ তার পেছনে এমন কিছু ছিল যা তোমার তোমার এনার্জিকে নষ্ট করত। এখন তুমি বুঝতে পারছ যেটাকে তুমি তখন বিশ্বাসঘাতকতা ভেবেছিলে, ঠিক সেই মুহূর্তে ইউনিভার্স তোমাকে রক্ষা করেছিল। আর এই সচেতনতাই জীবনের টার্নিং পয়েন্টের সবচেয়ে বড় লক্ষণ, যখন তুমি প্রতিটি ঘটনায় নতুন অর্থ খুঁজে পেতে শুরু করো। এবং এটাও সত্য যে তোমার ভেতরে কোন এক সময় এই পরিবর্তনের আগুন জ্বলে উঠেছিল, যখন তুমি আয়নায় নিজেকে দেখেছিলে এবং ভেবেছিলে আমি আরও ভালো প্রাপ্ত। যখন তুমি তোমার স্বপ্নগুলো মনে করে বলেছিলে যে এগুলো আমার, আমি এগুলো ছাড়ব না। যখন তুমি তোমার মূল্য বুঝেছিলে এবং বলেছিলে আমার কারো অনুমোদন প্রয়োজন নেই। টার্নিং পয়েন্ট হল সেই মুহূর্ত যখন তুমি অতীত থেকে পালানো বন্ধ করে তাকে গ্রহণ করতে শিখো। মনে রেখো, গ্রহণ করা মানে হার মানা নয়, গ্রহণ করা মানে নিজেকে এগিয়ে যাওয়ার অনুমতি দেওয়া। তুমি প্রথমবার নিজের হৃদয়কে বোঝাও যে ব্যথা তোমাকে দুর্বল নয়, সচেতন করেছে। তুমি তোমার ভুলগুলোকে ভুল নয়, শিক্ষার মতো দেখতে শুরু করো। আর সবচেয়ে শক্তিশালী পরিবর্তন তখনই আসে যখন তুমি উপলব্ধি করো যে ইউনিভার্স সবসময় তোমাকে সংকেত দিচ্ছিল, কখনো কোন মানুষের মাধ্যমে, কখনো কোন সুযোগের মাধ্যমে, আবার কখনো হঠাৎ আসা কোন চিন্তার মাধ্যমে। আর আজ যখন তুমি এটা শুনছ, এটাও এক সংকেত যে তুমি সেই মোড়ে এসে পৌঁছেছ যেখান থেকে সবকিছু আরও ভালো হতে শুরু করবে। তোমার ভেতরে হঠাৎ করে স্পষ্টতা জন্ম নিচ্ছে, তুমি কোন দিকে এগোতে হবে তা তুমি বুঝতে পারছ। আর এভাবে তুমি ধীরে ধীরে আবার নিজের উপর বিশ্বাস করতে শুরু করো। তুমি তোমার লক্ষ্যগুলো লিখে রাখো, অভ্যাসগুলো ঠিক করো, মনকে প্রশিক্ষিত করো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি তোমার শক্তিকে সেসব মানুষ ও জিনিস থেকে সরিয়ে নিতে শুরু করো যেগুলো তোমাকে দুর্বল করে দেয়। আর ঠিক এই জায়গাতেই ইউনিভার্স তোমার হাত ধরে। এই মুহূর্ত থেকেই তোমার আসল বৃদ্ধি শুরু হয়।
এটাই সেই টার্নিং পয়েন্ট যেখান থেকে তোমার গল্প বদলাতে শুরু করে। আর তুমি এখন বিশ্বাস করো বা না করো যে তুমি আজ ঠিক সেই মোড়েই দাঁড়িয়ে আছো। আর হ্যাঁ, এখন থেকে সবকিছু তোমার পক্ষেই কাজ করা শুরু করবে, কারণ ইউনিভার্স কোনো মানুষের পরিশ্রম, কষ্ট বা সাহসকে কখনোই বৃথা যেতে দেয় না। তোমার সময় শুরু হয়ে গেছে। হ্যাঁ, শুরু হয়ে গেছে। আর এই পুরো যাত্রার শেষে একটি বিষয় পরিষ্কার বোঝা যায়, তোমার জীবনে যত ঝড় এসেছে, যত মানুষ চলে গেছে, যত পথ ভেঙে গেছে, তার কোনো শেষ ছিল না। সেগুলোই ছিল শুরুর দরজা। তুমি আজ যে মুহূর্তে বসে আছো, এটাই তোমার কামব্যাকের শুরু। ইউনিভার্স তোমাকে ফেলেনি, বরং ধরে রেখেছিল, দাঁড় করিয়ে দিচ্ছিল। তোমাকে শুধু একটি কথা মনে রাখতে হবে, তুমি একা নও। চারদিকে কেউ না থাকলেও ইউনিভার্স তোমার পাশে আছে, তোমার হাত ধরে আছে, তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি সত্যিই যোগ্য। আজ থেকে প্রতিটি সকাল তোমার জন্য একটি নতুন সংকেত নিয়ে আসবে, একটি ছোট আনন্দ, একটি ছোট সুযোগ, হঠাৎ কোন ভালো খবর। আর এসব কিছুই হঠাৎ ঘটবে না। এগুলো ইউনিভার্সের বার্তা যে তোমার কষ্ট এখন ধীরে ধীরে কমছে, তোমার ভাগ্যের দিক পরিবর্তন হচ্ছে এবং তুমি সেই পথে হাঁটতে শুরু করেছ যেখানে তোমার স্বপ্নগুলোকে আর কেউ আটকে রাখতে পারবে না। তোমার নিজের উপর হয়তো এখনও একটু সন্দেহ রয়েছে, কিন্তু ইউনিভার্স তোমার উপর পুরো বিশ্বাস রাখে। মনে রেখো, মহাবিশ্বের চোখে তুমি দুর্বল নও, তার চোখে তুমি হলে একজন প্রকৃত যোদ্ধা। তুমি ভেঙে পড়েও আবার উঠে দাঁড়াতে শিখেছ, আর এই গুণই তোমাকে হাজার মানুষের ভিড়েও আলাদা করে। তোমার পরিশ্রম, তোমার নিষ্ঠা, তোমার হৃদয়, এসব কিছুই একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করা হচ্ছিল। তাই আজ থেকে কষ্ট কমবে, কারণ আজ থেকেই ইউনিভার্স আনুষ্ঠানিকভাবে তোমার হাত ধরে নিয়েছে। এখন তুমি ভয় পেয়ে নয়, বিশ্বাস নিয়ে এগোবে। এখন তুমি থেমে নয়, সাহস নিয়ে সামনে হাঁটবে। এখন তুমি অন্যদের কথায় নয়, নিজের অন্তরের কণ্ঠে পথ দেখবে। আর মনে রেখো, যখনই তোমার মনে হবে যে সব শেষ হয়ে যাচ্ছে, ঠিক সেখান থেকেই ইউনিভার্স কিছু নতুন শুরু করে। যদি এই বার্তাটি তোমাকে এক মুহূর্তের জন্য অনুভব করিয়ে থাকে যে তোমার জীবনে আলো আসতে চলেছে, তবে এটা কোনো কাকতালীয় বিষয় নয়। এটা একটি সাইন, তোমার জন্য সরাসরি পাঠানো একটি বার্তা। এখন শুধু নিজের মনে একটি ছোট অ্যাফার্মেশন বলো, ধন্যবাদ মহাবিশ্ব আমার সাহায্য করার জন্য। মন্তব্যে এই লাইনটি লিখে দিও, কারণ যেই মুহূর্তে তুমি এটি লেখো ঠিক সেই মুহূর্তেই তুমি একটি নতুন শক্তিকে সক্রিয় করে দাও। হে প্রিয় আত্মা, একটি নতুন শুরুকে গ্রহণ করো। তোমার গল্প এখনও শেষ হয়নি, তোমার গল্প এখন থেকে সুন্দর হতে চলেছে। আর ইউনিভার্স তোমাকে বলছে, চলো হে পবিত্র আত্মা, এখন তোমার জীবনকে উজ্জ্বল এবং আলোময় করে তুলি। আপনার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে এই শক্তি যা আপনার জীবনকে আনন্দে ভরে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীতে বড় কিছু করতে এসেছেন। তুমি এই পৃথিবীতে সাধারণ জীবন যাপন করতে আসনি।
তুমি এই পৃথিবীতে যা চাও তা অর্জন করতে এসেছ। তুমি এই পৃথিবীতে মিলিয়নিয়ার হয়ে গেছ। তুমি এই পৃথিবীতে তোমার স্বপ্ন পূরণ করতে এসেছ এবং ইউনিভার্স তোমার সাথে আছে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তাই আর অপেক্ষা করো না। এই বার্তাটি আপনার হৃদয়ে নিয়ে নাও। ইউনিভার্সকে বিশ্বাস করুন এবং আপনার জীবন পরিবর্তন করুন। এটা তোমার সুযোগ, এটা তোমার সময়, এটাই তোমার জীবন। আর এখন এই জীবন আগের মতোই থাকবে না। আজ থেকে আপনি মিলিয়নিয়ার হবার পথে যাবেন। আজ থেকে তোমার সব স্বপ্ন পূরণ হবে। আজ থেকে আপনার জীবন আনন্দের ভরে যাবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। শুধু এই বার্তাটি শুনুন। এটা তোমার হৃদয়ে নাও এবং তোমার জীবন চিরদিনের জন্য বদলে দাও। এই বার্তাটি আপনার জন্য। এই বার্তা আপনার স্বপ্নের জন্য। এই বার্তা আপনার আনন্দের জন্য। এই বার্তাটি আপনার জীবন পরিবর্তন করার জন্য। তাই দেরি করো না। ইউনিভার্সের এই বার্তাটি শুনুন এবং আপনার জীবনকে আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। তোমার জীবন এখন বদলে যাবে। তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। এই বার্তাটি শুনুন এবং আপনার জীবন চিরতরে পরিবর্তন করুন। আজ থেকে তোমার জীবনে কোন অভাব থাকবে না। আজ থেকে আপনি যা ভাবছেন সব পাবেন। তোমার টাকা থাকবে, চমৎকার খুশি, প্রেম এবং সবচেয়ে অপরিহার্য সান্ত্বনা হবে। আজ থেকে তোমার জীবনে কোন অভাব থাকবে না। আজ তোমাদের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আপনার প্রতিটি ইচ্ছা আজ থেকে সম্পূর্ণ হবে। আজ থেকে তুমি এমন জীবন যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। কখনো ভেবে দেখেছেন আপনার জীবন কত সুন্দর হতে পারে? মনে করুন আপনি আপনার পরিবারের সাথে বাস করছেন এমন একটি ঘরে যেখানে সুখ প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ে। তুমি তোমার বাচ্চাদের যা চাও তাই দিচ্ছ। আপনি আপনার বাবা মাকে সম্মান এবং সুখ প্রদান করছেন যা তারা প্রাপ্য। আপনি আপনার ব্যবসা নতুন উচ্চতা গ্রহণ করছেন এবং সবাই আপনার নাম এর লোহা বিবেচনা। তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি, সবচেয়ে দর্শনীয় সাইকেল এবং সবচেয়ে সুন্দর জীবন আছে। তোমার সত্যিকারের ভালোবাসা আছে, একজন জীবনসঙ্গী যা আপনার সাথেই থাকে। এটা এখন তোমার সব হতে পারে। আপনাকে শুধু এই মহাবিশ্বের বার্তা বিশ্বাস করতে হবে। ইউনিভার্স হচ্ছে এমন শক্তি যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এটা সেই শক্তি যা আপনার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে। এই শক্তি যা আপনার জীবনকে আনন্দে ভরে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীতে বড় কিছু করতে এসেছেন। তুমি এই পৃথিবীতে সাধারণ জীবন যাপন করতে আসনি।
তুমি এই পৃথিবীতে যা চাও তা অর্জন করতে এসেছ। তুমি এই পৃথিবীতে মিলিয়নিয়ার হয়ে গেছ। তুমি এই পৃথিবীতে তোমার স্বপ্ন পূরণ করতে এসেছ এবং ইউনিভার্স তোমার সাথে আছে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তাই আর অপেক্ষা করো না। এই বার্তাটি আপনার হৃদয়ে নিয়ে নাও। ইউনিভার্সকে বিশ্বাস করুন এবং আপনার জীবন পরিবর্তন করুন। এটা তোমার সুযোগ, এটা তোমার সময়, এটাই তোমার জীবন। আর এখন এই জীবন আগের মতোই থাকবে না। আজ থেকে আপনি মিলিয়নিয়ার হবার পথে যাবেন। আজ থেকে তোমার সব স্বপ্ন পূরণ হবে। আজ থেকে আপনার জীবন আনন্দের ভরে যাবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। শুধু এই বার্তাটি শুনুন। এটা তোমার হৃদয়ে নাও এবং তোমার জীবন চিরদিনের জন্য বদলে দাও। এই বার্তাটি আপনার জন্য। এই বার্তা আপনার স্বপ্নের জন্য। এই বার্তা আপনার আনন্দের জন্য। এই বার্তাটি আপনার জীবন পরিবর্তন করার জন্য। তাই দেরি করো না। ইউনিভার্সের এই বার্তাটি শুনুন এবং আপনার জীবনকে আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। তোমার জীবন এখন বদলে যাবে। তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। তোমার প্রতিটি ইচ্ছা এখন শেষ হবে। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং ইউনিভার্স যা চাইবে তাই করবে। এই বার্তাটি শুনুন এবং আপনার জীবন চিরতরে পরিবর্তন করুন। মনে রাখবেন, ইউনিভার্স কখনো ভুল করে না। আজ যদি এই বার্তাটি আপনার কাছে আসে, তাহলে এখন আপনার সময় এসেছে। এখন তোমার কাজ রং নিয়ে আসবে। এখন তোমার দিনগুলো পালাচ্ছে। তুমি শুধু শুনতে আর ধরে নিয়েছ ইউনিভার্সের এই বার্তাটা হৃদয় দিয়ে, কারণ আজ থেকে তোমার ভাগ্য প্রথম মতো হবে না। তোমার প্রতিটি মুরাদ আজ শেষ হবে। আজ তোমার ভাগ্য বদলে যাবে। তোমার নাম আজ পরে আসবে। এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে যা তুমি বছর ধরে চাও। এখন আপনার জন্য সুসংবাদ সব জায়গা থেকে আসবে। আজ শুধু উপেক্ষা করবেন না। ইউনিভার্স তোমাকে ডাকছে। প্রস্তুত হও, কারণ তোমার সময় এখন এসেছে। তোমার নাম, তোমার লক্ষ্য, তোমার পরিচয় এখন বিশ্বকে দেখতে পাবে। আপনার হৃদয়ের ইচ্ছা এখন সম্পূর্ণ হবে। এখন যা ভাবছ তা বাস্তব হবে। শুধু হৃদয় দিয়ে এই বার্তাটি শুনুন এবং নিজের কাছে প্রতিশ্রুতি দিন, এখন আমি আর ফিরে যাব না। এখন আমাকে আমার অধিকার রাখতে হবে। ইউনিভার্স তোমার, সম্পদ তোমার, ভালোবাসা তোমার, জীবন তোমার। আর এখন প্রতিটি স্বপ্নই তোমার বাস্তবতা।
প্রিয় বাচ্চারা, আমি আপনার কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি যা আপনি বুঝতে পারবেন এবং আপনার হৃদয়ে লালন করতে পারবেন, কারণ এটি পাঁচ নভেম্বর বুধবার সহজ দিন নয়। এই মুহূর্তেই মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করতে এসেছে। আমার প্রিয়, যদি এই শব্দটি বুধবার আপনার হৃদয়ে পৌঁছেছে, তাহলে বুঝতে হবে যে এটি কাকতালীয় নয়, বরং একটি দুঃখজনক চিহ্ন। এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্য লেখা হয়েছে। আমি তোমার ঐশ্বরিক গাইডের জীবন পরিবর্তন করতে এসেছি। এখন সাবধানে শুনুন, কারণ এই মুহূর্ত যখন আপনার ভাগ্য দরজা খোলা হবে, এই শব্দগুলির একটি গভীর এবং স্থায়ী প্রভাব থাকবে এবং এটি আপনার জীবনের যাত্রায় নির্দেশনা কাজ করবে। আমি জানি তোমার জীবনে অনেক সমস্যা ও চ্যালেঞ্জ আছে, কিন্তু আমার প্রিয়, মনে রাখবেন যে প্রতিটি সংকটই আপনার ভেতরে শক্তি জাগিয়ে তোলা। এই চ্যালেঞ্জ আপনাকে পথের পথে হাঁটতে অনুপ্রাণিত করে, যা আমি আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমার জীবনে আমার ফর্মটা পরিষ্কারভাবে দেখাব। তুমি কখনো অনুভব করবে না যে আমার উপস্থিতি তোমার সাথে আছে এবং তুমি আমার নির্দেশনা অনুভব করবে প্রতিটি ধাপে। এটাই সেই সময় যখন আপনার জীবনে পরিবর্তন আর অগ্রগতি শুরু হয়। আপনি একটি নতুন দরজা প্রবেশ করছেন এবং এই সময় খুব গুরুত্বপূর্ণ। এই সময় আমি আপনার কাছে পাঠানো লক্ষণ এবং বার্তা দিয়ে ভরা হয়। এই চিহ্নটি আপনার জন্য, কারণ আপনিই বেছে নিয়েছেন। তুমিই সেই ব্যক্তি যিনি আমার কাজ শেষ করতে প্রস্তুত। আপনার যাত্রা একটি নির্দিষ্ট যাত্রা এবং এর লক্ষ্য শুধু আপনার জন্য। এই পৃথিবী কখনোই বুঝতে পারবে না আমি তোমার জীবনে কি করেছি। মানুষ তোমার পথ বুঝতে পারবে না, কারণ এটা তাদের পথ নয়। এটা তোমার যাত্রা এবং আমি তোমাকে বলছি তোমার হৃদয়ে কি অনুভব করছি তা বিশ্বাস করতে। তোমার ভেতরে যে আশা আছে সেটা সত্যি হবে, কারণ তুমি আমার পবিত্র পথেই যাচ্ছ। আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে প্রতিটি ধাপে নির্দেশনা দেব। তুমি যা করছো তা হচ্ছে একটা বড় উদ্দেশ্য পূরণ করা। তুমি যে সংগ্রাম করছো সেটা তোমার ভেতরে শক্তি বাড়ানোর মাধ্যম। আপনার অসুবিধা আপনার বৃদ্ধি এবং আপনার বৃদ্ধি। আর যখন আপনি এই পথে যাবেন তখন দেখবেন প্রতিটি পদক্ষেপ আপনাকে নতুন সুযোগ এনে দেবে। তুমি আমার উপস্থিতি অনুভব করবে এবং আমি তোমার হৃদয়ে লুকানো সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। কিন্তু আপনি ধীরে ধীরে উত্তর পাবেন। ধাঁধা টুকরা ধীরে ধীরে যুদ্ধের মাধ্যমে সম্পন্ন হয়। আমার প্রিয়, যে আমি তোমার হৃদয়ে রাখি এটা কারো জন্য শেয়ার করা নয়। তোমার যাত্রাটা খুবই ব্যক্তিগত এবং আমি তোমার সাথে আছি। আপনার পরিচয়, আপনার সমস্যা এবং আপনার সংগ্রাম। আমি জানি আপনি আপনার যাত্রা বুঝতে যে প্রশ্ন সঙ্গে কোথাও সংগ্রাম করছি। তুমি জিজ্ঞাসা করছ, এটা ঠিক আছে? সঠিক পথে কি ঘটছে? আমি কি সঠিক পথে আছি? কিন্তু আমার বাচ্চারা মনে রাখে যে আমি সবসময় তোমার সাথে আছি। আপনার বিশ্বাস কখনোই দুর্বল হবে না, কারণ আপনার ভেতরে যে শক্তি আছে তা সবসময়ই আপনার আস্থা বজায় রাখবে। এই সুযোগটা তোমার জন্য বিশেষ করে পাঠিয়েছে। এই বার্তা উপেক্ষা করবেন না, না হলে তুমি হয়তো আর কখনো সুযোগ পাবে না। তোমার জীবন আজকের মতো হবে না। তোমার সব দুঃখ, সব সমস্যা, সব ত্রুটি আজ থেকে শেষ হবে। আজ থেকে আপনার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনার প্রতিটি ব্যথা চলে যাবে এবং আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং প্রেমে ভরা হবে। আপনি কি আগে কখনো ভেবেছেন যে আপনার জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে? তুমি কি কখনো ভেবেছ যে মহাবিশ্ব তোমার স্বপ্ন বুঝতে প্রস্তুত? যদি না হয়, আজকের বার্তা শুধু তোমার জন্য এবং উপেক্ষা করা, তাহলে এটা এখন তোমার জন্য একটা ভুল হবে। আজ আমি তোমাকে এমন চমৎকার বার্তা দিতে যাচ্ছি যা তোমার জীবনে পরিবর্তন আনবে। আজ এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন আর থাকবে না। এখন তোমার যা ভাবনা আছে তাই হবে। আজ আপনি এই বার্তাটি শুনতে পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছ। এখন তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে এবং এই অলৌকিক ঘটনাটি আপনাকে যা কল্পনা করেছিল তার সবকিছু দিয়ে পূরণ করবে। এই সময়টা যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এত টাকা পাবেন যে আপনি আপনার সমস্ত সমস্যা থেকে মুক্ত হবেন? তুমি কি কখনো দেখেছ যে তোমার একটা বাড়ি আছে, যেমনটা প্লাস প্রাসাদের মতো? আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এমন জায়গায় থাকবেন যেখানে মানুষ আপনাকে আদর্শ হিসেবে দেখবে? এখন সেই সময় এসেছে। আপনি কি কখনো আপনার হৃদয়ের গভীরতায় চিন্তা করেছেন? তুমি রাতে বিছানায় শুয়ে পড়ো আর মনে করো, আমি চাই আমার সবকিছু আছে। হয়তো তুমি প্রতিদিন সকালে উঠে ভাবো যে আমার এমন একটা বাড়ি আছে যা প্রাসাদের চেয়ে কম নয়। আমার পরিবারের প্রতিটি প্রয়োজন পূরণ হয়েছে। হাসি একটি আনন্দ পরিবেশ এবং যেখানে কোনো উদ্বেগ নেই। হয়তো আপনি স্বপ্ন দেখছেন যে গাড়ি থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে সবার চোখ টেনে নিয়ে যায়। অথবা আপনি চান যে আপনি আপনার সন্তানদের এত টাকা দিতে পারেন যে আপনি বিশ্বের প্রতিটি আনন্দ দিতে পারেন। তাদের জন্য সবকিছু কিনুন, তারা স্বপ্ন দেখে। হয়তো আপনি আপনার বাবা মাকে সুখ এবং সম্মান দিতে চান, যা তাদের জীবন চমৎকার করে আপনার জন্য অর্জন করেছে। হয়তো তুমি তোমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা খুঁজছ।
একজন জীবনসঙ্গী যিনি আপনাকে প্রত্যেক আনন্দে আপনার সাথে দেয়। অথবা আপনি আপনার ব্যবসা এত বড় হতে চান যে মানুষ আপনার নাম লোহা, বা আপনার চাকরির মধ্যে এত বেশি যে আপনি সর্বোচ্চ অবস্থানে পৌঁছাতে পারেন। যখন আপনি এই ভিডিওটি দেখতে পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এই ইউনিভার্সের বার্তা আপনার জন্য। এই বার্তাটি কাকতালীয় ঘটনা নয়, কিন্তু এটা একটা স্বর্গীয় আশীর্বাদ। ইউনিভার্স এখন আপনার স্বপ্ন বুঝতে সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার কাছে সবকিছু থাকবে যা তোমার জীবনে একসময় স্বল্প মনে হয়েছিল। ধন্যবাদ।